হুম, শুরু হয়েছে।
হ্যালো সবাইকে, হ্যালো হাই সবাইকে, সবার কি অবস্থা? আমি কালকে আমার আহ, সব- আমার মা আয়ারল্যান্ড এখন, আমি মোটামুটি ইয়ের থেকে দূরে, সবকিছু থেকে দূরে আমি ঘুরে বেড়াচ্ছি। তো ঘুরতে ঘুরতে কালকে আমি একটা বিচে গেছি, পোর্ট ম্যারিনক। তো বিচে দূরের থেকে দুইজন হেঁটে আসতেছে, মানে আমরা এদিক যাচ্ছি, দূরের থেকে দুইজন মানুষ হেঁটে আসতেছে। সো উনাদের দেখায় আহ, আমি বলতেছিলাম যে উনাদের জীবনটা কত কত শান্তি, পৃথিবীতে যে কত ঝামেলা হচ্ছে, আমাদের যে কত ঝামেলা হয়, উনারা জাস্ট বাই ভার্চু অফ আয়ারল্যান্ডে জন্মানোর কারণে ওনারা টেরই পাইল না যে পৃথিবীতে এত ঝামেলা হইতেছে, পৃথিবীতে এত বিপদ হইতেছে। আমরাই কেমনে জানি দুঃখজনকভাবে বাংলাদেশে জন্মাইলাম এবং বিপদ সব আমাদের উপর দিয়েই হয়। তো এই ব্যাপারটা আমাকে কালকে অনেকক্ষণ ভাবাইছে যে এটা কেমন একটা ব্যাপার হইলো আমাদের সাথে, যেটা অন্যরা কত ফরচুনেট, তাদের সাথে এই ব্যাপারটা হইলো না। কি অবস্থা বলো, অনেকদিন পর পডকাস্ট করতেছি আমরা।
আমার মনে হয় আমরা একটা আমরা জাস্ট আমাদের স্ট্যান্সটা জানানোর জন্য, কারণ আমরা অনেকদিন ধরে দেখতেছি আহ, পুরো সিচুয়েশনটা এরকম, এবং ফারহান ভাই যে জিনিসটা বললেন আসলে যে প্রতিনিয়ত নতুন নতুন আহ, বিভিন্ন জিনিস আনফোল্ড হচ্ছে, এবং আম- এবং আমি খুব নাইভ একটা মানুষ এটা চিন্তা করার জন্য যে ভাবছিলাম যে এটা একটা ন্যায্য একটা প্রোটেস্ট চলতেছে, সো মেনে নেওয়া হবে খুব সহজ, কিন্তু না, ওইটা হইলো না। শিক্ষার্থীরা মারা গেল, তা হইলো। এমনকি আজকে আহ, আপনি যখন বললেন যে let's let's talk about this, আমরা তবুও অপেক্ষা করলাম যে দেখি কি কিছু হয় নাকি না, এই খুব ন্যায্য একটা দাবি, এটা কি মেনে নেওয়া হয় নাকি, let's stop, এটা কি স্টপ হবে নাকি না আজকে। And it just seems like না, আমার মনে হয় আমরা যেই জিনিসটা ভয় পাচ্ছিলাম যে স্টুডেন্টদের উপর অ্যাটাক অ্যান্ড আরো বেশি প্রাণ ঝরবে, এই জিনিসটা আমার মনে হয় আরো বেশি আগায় যাচ্ছে। And to be very honest, এখানে কনক্লুসিভলি কিছু বলা যাচ্ছে না, সামনে জাস্ট আরো এরকম সিচুয়েশনটা জাস্ট আরো নেতিবাচক দিকে যাবে, স্টুডেন্টদের উপর আরো বেশি টর্চার নেমে আসবে। I just hope it ends well. এই যে আমাদের কারো ভালো লাগতেছে না আসলে জিনিসটা, টু বি ভেরি অনেস্ট। ফারহান ভাই হয়তো বাইরে আছেন, বাট স্টিল আমার মনে হয় আপনি যখন ফেসবুকে দেখতেছেন, it it tears apart, right? So কারো ভালো লাগতেছে না আসলে, অ্যান্ড we want এই জিনিসটা যত দ্রুত সলভ হোক আর কি।
ডেফিনেটলি এখনকার যেই সিচুয়েশন, সেই সিচুয়েশনে আমাদের অবস্থান পুরোপুরি ক্লিয়ার। আমরা কোটা সংস্কারের পক্ষে, আমরা তিনজনই এই স্ট্যান্সে আমরা দাঁড়ানো এবং আহ, কোটা আহ, আন্দ- কোটা নিয়ে যা কিছুই হইতেছে শিক্ষার্থীদের উপরে সেই পরি- যে পরিমাণে অত্যাচার নাইমা আসছে সেটার অবশ্যই প্রতিবাদ আমরা জানাই।
হ্যাঁ, পক্ষে।
আহ, এবং আহ, এক- একই সাথে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা সামনে যাতে আর না হয় সেটাই তো আমাদের আহ, কামনা থাকবে। কিন্তু আহ এই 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 জায়গা এই জায়গাটাতে দাঁড়ায় আমরা যতটুকু করতে পারি সেটা হচ্ছে আহ, এ- এই যে শিক্ষার্থীদের উপরে এত বড় নির্যাতন আসতেছে, ওরা ওদের নিজেদের দাবি আদায় কথা বলতেছে, নিজেদের অধিকার আদায় কথা বলতেছে, কিন্তু তারপরেও তাদের উপরে এত অত্যাচার। আজকে ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দুই জায়গাতেই বেশ রক্তারক্তির ঘটনা ঘটছে।
হুম।
আম, এত বিশাল সংখ্যক আহ, শিক্ষার্থীর উপরে, যে শিক্ষার্থীরা আমাদের দেশেরই আহ, মানে আহ, নিজের দেশেরই সন্তান, নিজের দেশের নিজের দেশের আইন শৃঙ্খলা বাহিনীর হাতেই মার খাইতেছে। আহ, এমন না যে কোনো আহ, বাইরের কেউ এসে হচ্ছে যে ওদের ওদের উপরে হামলা করতেছে। সো এইটা তো কখনোই মাইনা নেওয়া যায় না, কোনো দিক দিয়েই এটা মাইনা নেওয়া যায় না। অ্যান্ড এবং ওরা যেই দাবিটা নিয়ে আগাইছে আহ, কোটার সংস্কারের পক্ষে, সেই দাবিটা এখন শুধুমাত্র যে ওরাই আহ, এই দাবিটা জানাইতেছে ব্যাপারটা এরকম না। এটা ও- উম, দেশের যত আহ, শিক্ষক সমাজ থেকে শুরু করে যারা অ্যাটলিস্ট মাথার মধ্যে ঘিলু রাখে, not like Zafar Iqbal, আহ, যাদের মাথায় একটু হইলেও ঘিলু আছে, তারা সবাই কিন্তু এই কোটা সংস্কারের পক্ষে অবস্থান নিতেছে। অ্যান্ড আমরাও ডেফিনেটলি কোটা সংস্কারের পক্ষে। আহ, বা এমনিতেই আমাদের আহ, দেশের পরীক্ষা পদ্ধতির ভিতরে বিসিএস এর মতন জায়গায় প্রশ্ন ফাঁসের মতন ঘটনা আমরা দেখতেছি, তার মধ্যে আহ, এত এত বেশি এত বেশি মানুষ যারা হচ্ছে একটা সিটের জন্য লড়তেছে, আহ, ওদেরকেও যদি আমরা কোটার মধ্যে আহ, কোটা দিয়ে হচ্ছে যে রেস্ট্রিক্ট করে রাখি, আহ, তাইলে ওরা যাবে কই আসলে? মানে লাস্ট পর্যন্ত নিজেরা নিজেদের আহ, নিজে নিজেদের আহ, জন্যই আসলে এখানে সব পুরা লড়াইটা নিজেদের জন্যই, এবং আহ, যারা ফেলো যারা আছে, যাদের পুরা বাংলাদেশের জন্য, যারা ভবিষ্যতে আসবে এই জায়গাটাতে, ওদের সবার জন্যই আসলে এই লড়াইটা। সো এই লড়াই লেজিট এই লড়- লড়াইয়ের লেজিটিমেসি নিয়ে কোনো কোশ্চেন নাই। আহ, সবাই তাদের ন্যায্য হিস্সাটাই, ন্যায্য ভাগের হিস্সা হিস্সাটাই লড়তেছে এবং আমার কাছে মনে হয় যে এটার এটা সবারই সমর্থন পাওয়া উচিত।
আমি
অ্যাবসলিউটলি। এবং ফান ভাই বলেন, শিওর।
বললাম, আমি পডকাস্ট শুরুর আগে তোমাদের যেটা বলতেছিলাম যে কোনো একটা বিষয়ে একদল মানুষ একমত হয় নাই, তারা ওইটা নিয়ে প্রোটেস্ট করছে, নর্মাল, তেমন অবাক হওয়ার মতো কিছু নেই, পৃথিবীর বিভিন্ন জায়গায় হয়, ঠিক আছে, কোনো সমস্যা নেই। খারাপ। সো প্রথম দিন আমার অ্যাকচুয়ালি আমার তেমন কিছু ফিলই হয়নি যখন প্রথম দিন আহ, কোটা আহ, আন- সংস্কার আন্দোলন হচ্ছে, যে একদল স্টুডেন্ট একটা জিনিস চাচ্ছেন, ওনারা এটা নিয়ে আন্দোলন করতেছেন, তারপরে নিশ্চয়ই দেখা হবে কি হচ্ছে, তারপর ঠিক আছে। মেইনলি ইয়েটা খারাপ হয়েছে যখন দেখলাম যে মারামারি শুরু হইল, আম, ছাত্রলীগ এবং পরে হইল গিয়ে আইন শৃঙ্খলা দুইটা মিলায়। তো ওই তখন থেকেই আর কি আমার আর ভালো লাগতেছে না যে মারামারি কেন হবে, তাই না? তো রক্তারক্তি কেন হবে, গোলাগুলি কেন হবে, এবং নর্মাল মারামারি না, নর্মাল আমরা ছোটবেলায় হরতালে যেরকম মারামারি দেখতাম যে দুইজন দূরের থেকে দুইজনকে দুইটা ইট মারে সবাই চলে গেল, ওরকম মারামারি না, সিরিয়াস মারামারি, গোলাগুলি মারামারি, রাবার বুলেটে মারামারি। এবং আমি শিওর তোমরা দুইজনে দেখছো যে যে ছেলেটা মারা গেল ভিডিও, আম, এমন কোনো মানে বিপজ্জনক পরিস্থিতিতে ছিল না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে গুলি করে সরায় ফেলতে হবে। নর্মাল সিচুয়েশন, এরকম সিচুয়েশনে যে একজনকে মেরে ফেলা যাইতে পারে, এটা ভিডিও না দেখলে আমি বিশ্বাস করতাম না।
Absolutely true. এবং আমি এখানে একটা জিনিস বলে রাখতে চাই যে আহ, ভুল শব্দ চয়নের কারণে অনেক কিছু এদিক ওদিক হয়ে যাচ্ছে, এন্ড এই জন্য যারা অ্যাকচুয়ালি মাঠ পর্যায়ে তারা প্রোটেস্টটা চালায় যাচ্ছে, I would give them my support, I would be on their side. I just want to mention one thing, সেটা হচ্ছে যে আহ, যেভাবে অনেকে খুব সুন্দর তো সবাইকে অংশগ্রহণের সুযোগও দিছে, যে অনেকে খুব সুন্দর মতো বলছে যে আপনারা যারা আহ, কোনো একটা কাজ করতেছেন এই নিয়ে ইস্যু নিয়ে আপনার অ্যাওয়ারনেস রেজ করতেছেন, তাদের ডিজাইন কেউ করে দিচ্ছে, আহ, কেউ ভিডিও এডিটিং লাগলে তারা ভিডিও এডিটিং করে দিচ্ছে। সো অনেকে ডোনেশনের কথা বলেছে, কিংবা যারা এই আন- এই সংস্কারের জন্য যারা শহীদ হয়েছে তাদের পরিবারের জন্য তারা ফান্ড কালেক্ট করছে। সো আরো অনেকগুলো উপায় মানুষ সবাইকে অংশগ্রহণের সুযোগ করে দিচ্ছে, এবং আমার কাছে মনে হয় এই জিনিসটা খুব ভালো, কারণ অ্যাটলিস্ট কিছু তো করতে পারা সম্ভব, বাসায় থাকলে হইলেও কিছু তো করা সম্ভব যদি আমি ডোনেট করতে পারি ইন the right cause, কিংবা একটা ভালো পারপাসে কাজ করতে পারি আসলে, to be very honest. And ওইটা আসলে অ্যাটলিস্ট যত খারাপ হচ্ছে ওইটার মধ্যে অ্যাটলিস্ট একটা কিছু করার সুযোগ করে দিচ্ছে আর কি। And to be very honest, Farhan ভাই যেটা বললেন যে এই যে আপনার যে অনাকাঙ্ক্ষিত মারপিটটা, এই যে আক্রমণটা যে করা হচ্ছে একটা ন্যায্য দাবির জন্য যে অ্যাটাকটা করা হচ্ছে, it was so unnecessary. And truth be told, এটা না যুগের পর যুগ দেখতে দেখতে না অনেকটা মানে বিশ্বাস হারায় যায় যে আমি জানি যে এখানে যা কিছু উঠে আসতেছে তার চেয়ে আরো গভীরে অনেক কিছু অ্যাটাক করা হচ্ছে। যেরকম যে ছবিগুলো গুগল ড্রাইভে দেখতেছি, I know for a fact যে এই আক্রমণগুলো হচ্ছে, and I am also seeing people deny যে এটা হচ্ছে। তো তখন আসলে it just breaks your trust in anything else. It's just I just hope যে স্টুডেন্টের যে ন্যায্য দাবিটা করতেছে এটা যত দ্রুত সম্ভব সেটা আসলে মেনে নেওয়া হোক, না হলে it just it just goes for the bad আর কি।
হুম। Enayet mute.
Enayet mute. হ্যাঁ।
সরি, আমার কাছে মনে হয় এই আহ, এইবারের আন্দোলনের একটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা একটা সার্বজনীন গ্রহণযোগ্যতা পাইছে। সার্বজনীন গ্রহণযোগ্যতা মানে আগে যেরকম ছিল যে আচ্ছা আহ, ওরা ও- ওদেরকে সাম- সমর্থন দিতে চাইতেছে না, ওদেরকে সমর্থন দিতেছি, এই সেই অনেক কিছু হইতো, কিন্তু এইবার ইউন্যানিমাসলি আমি দেখতেছি, মানে এই এইবারের যেই আহ, অধিকার রক্ষার জন্য যে আন্দোলনটা, এইটার মধ্যে এইটা অনেক বড় একটা গ্রহণযোগ্যতা পাইছে এবং সবাই এটাতে সাপোর্ট দিতেছে, যারা ইভেন আগে সাপোর্ট দিতে চাইতো না। আমি দেখতেছি যে কোনো ধরনের শ্রেণী পেশার মানুষ, ক্রিকেটার থেকে শুরু করে আমাদের ন্যাশনাল টিমের ক্রিকেটাররা থেকে শুরু করে ইউনিভার্সিটি টিচার, এবং এমনও হয়েছে আহ, যেই যেই দল আহ, যারা হচ্ছে যে অ্যাটাক করছে স্টুডেন্টদের উপরে, সেই নির্দিষ্ট আহ, ছাত্র রাজনৈতিক দলের মানুষজনও সেই ছাত্র রাজনৈতিক দল আহ, ত্যাগ করে বের হয়ে যাইতেছে, গ্রুপ থেকে বের হইতেছে, যেটা অনেক বড় একটা আহ, সাহসের কাজ এবং অনেক বড় একটা আহ, মানে অ্যাপ্রিসিয়েশন পাওয়ার মতন একটা কাজ। সো এইটা আমার মনে হয় এর আগে আমি কখনো দেখি নাই, এর আগের কোনো আন্দোলন বা এর আগের কোনো ইয়েতে হচ্ছে এত ম্যাসিভ আকারে দেখি নাই, যেটা এখন হয়তো আমরা দেখতে পাইতেছি।
আচ্ছা, ছাত্রলীগের আহ, ওই যে যে গ্রুপ থেকে মেসেজ লেফট the group, অমুক লেফট the group, ওগুলা দেখলে আমার অত বিশ্বাস হয় না। আমি আমি ঠিক অ্যাকচুয়ালি কিছুই বিশ্বাস হয় না, বাট ছাত্রলীগের হইলে আরো বেশি বিশ্বাস হয় না, কে জানে হয়তো স্টেজড। বাট হ্যাঁ, বেনিফিট অফ ডাউট, হপফুলি ভালো। বাট এনায়েতের কথা সত্যি, খুব ম্যাসিভলি সবাই মোটামুটি। আগে আমি কখনো কোনো আহ, আন্দোলনে ন্যাশনাল ক্রিকেট টিমের ক্যাপ্টেনদের বা জেনারেল মেম্বারদের মতামত দিতে দেখি নাই, নায়ক নায়িকাদের মতামত দিতে দেখি নাই। এখন সবাই দিচ্ছে, এমনি টিভি অ্যাক্টরস অ্যাক্টরস এরাও সবাই অনেক মতামত দিচ্ছে এবং সবার মতামতই সেম, ঘুরায় ফিরায়। আমরা তিনজন যা বলতেছি সবাই মোটামুটি একই কথা বলতেছে। কিছু স্পেসিফিক মানুষেরা মোটামুটি পুরো দেশের সবাই একই কথাই বলতেছে বলে আমার মনে হয়। এবং যে কারণে আরো অদ্ভুত ব্যাপারটা যে মারামারি, আহ, খুনাখুনি কেন হবে এরকম একটা অবভিয়াস ব্যাপার নিয়ে। Okay, on a lighter note, Enayet Jafar ইকবালের last বই কবে পড়ছো?
আমার মনে নাই, আমার মনে নাই আমি লাস্ট কবে পড়ছি ওনার।
What do you think happened with Jafar Iqbal?
আমি কোনো লজিকেই পাই না যেখানে এত ম্যাসিভ লেভেলে মানুষ এই আন্দোলনকে সমর্থন দিতেছে, সেইখানে জাস্ট এই জাফর ইকবাল স্যার, স্যার বলা উচিত না, জাফর ইকবাল হচ্ছে আহ, মানে এই এইরকম মানে কেন, মানে আমি আমি মাঝে মাঝে রিজন চিন্তা করি মানে কেন।
কি হইলো হঠাৎ করে?
এবং আমার কাছে এটা খুব ভালো লাগছে যে অনেক বুক পাবলিশিং হাউস ওনার বই বিক্রি বন্ধ করে দিয়েছে, ইভেন ইনক্লুডিং রকমারি, আমি যতদূর দেখছি।
হ্যাঁ।
সো এটা একটা বড় আহ, মানে ধা- মানে আমি বলবো এটা একটা বড় ধাক্কাই ওনার ওনার জন্য হবে। আহ উনি আসলে অনেক অনেক মানুষের, আমাদের অনেকের ছোটবেলার আহ, এক- একজন লেখক, যার বই আহ, অনেক পড়া হয়েছে, সত্যি কথা বলতে পড়া হয় নাই তো এমন না, কিন্তু উনি এই জা- এই জায়গায় এই জায়গায় এসে এইভাবে মানে আহ, অবস্থানে, আমি কেন জানি জানি না ওনার সবসময় আম, এই কোটা আহ, সংস্কারের আন্দোলন যারা করতেছে ওদের আহ, ওদের এগেইনস্টে তার কেন জানি অনেক গ্রাজ, মানে এত গ্রাজ কিসের জন্য, বা হচ্ছে যে মানে আহ, কোন কিসের বেসিসে উনি এটা এরকম করে, তার কোনো লজিক নেই, কোনো লজিক্যাল এক্সপ্লেনেশন হইতে পারে না আসলে এই জায়গাটার মধ্যে।
হুম। আসলেই পারে না। তোমার জিনিসটা খুবই অদ্ভুত যে উনি একটা রাজাকার ওয়ার্ড লিটারাল মিনিং হিসেবে ধরে একটা প্যারাগ্রাফ লিখলো। চার পাঁচ বছর আগে মনে আছে এই যে বমি করে দেওয়া বিষয়ক একটা জিনিস নিয়ে জাফর ইকবালের অনেক সমালোচনা হইলো। তারপরে আবার এখন মনে হয় যে উনি লিটারাল মিনিং ছাড়া বুঝেই না জিনিসটা, যে এটার মানে যে এটা না, এটার মানে যে এটা না।
হ্যাঁ।
তুই কিছু না মানে চুপ থাকলেও ভালো হইতো, এর থেকে কিছু না বলতি। আহ, তা না করে একটা অদ্ভুত একটা প্যারাগ্রাফ, শকিং যে এরকম একটা জিনিস লিখবে। এবং আমি গত বইমেলার আগের বই, ইভেন I think আমি গত বইমেলাও জাফর ইকবালের সায়েন্স ফিকশন, মানে লাস্ট যে বইমেলা হয়েছে ওইটাও আমি জাফর ইকবালের সায়েন্স ফিকশন কিনছি। আম, আমার এই মুহূর্তে মনে নেই এবং ভালোই লাগছে আমার, পুরো খুব একটা খারাপ লাগে নাই। বাট I don't think আমি আর কখনো জাফর ইকবালের কোনো বই পড়তে পারবো এরকম অদ্ভুত আচরণ দেখে। এবং এই আচরণের কোনো আগা মাথা আমি কিছুই বুঝি নাই যে হঠাৎ করে ওনার কেন এরকম মনে হলো। এবং খুব ভালো হয়েছে যে এনা যেটা বললো ওটা সত্যি, যে সব বুক বুক পাবলিশাররা ওনাকে ব্যান করতেছে। একই সাথে দেখলাম শাবিপ্রবি থেকেও ওনাকে আজীবন নিষিদ্ধ করা হয়েছে।
যেটা হয়তো আমি জানি না লাস্ট পর্যন্ত কি হবে কি হবে না, বাট ভালো স্ট্যান্স। এবং পুরো আমার
হ্যাঁ, আমি একটা জিনিস খুব অ- অবাক, মানে শাবিপ্রবির মাননীয় উ- উপাচার্য যিনি, উনিও খুব সম্ভবত শিক্ষার্থীদের পক্ষ নিছেন, ব- এরকম কিছু একটা বলছে যে শিক্ষার্থীদের উপরে আহ, কেউ অ্যাটাক করতে পারবে না, এইরকম স্ট্যান্স নেওয়া হয়েছে। সেইখানে জাফর ইকবাল কেন হচ্ছে মানে শিক্ষার্থীদের পক্ষ নিতে পারতেছে না? মানে আমার কোশ্চেনটা এই জায়গাতে, জাফর ইকবাল শিক্ষার্থীদের পক্ষ কেন নিতে পারতেছে না? এই যে- এইটার কোনো লজিক্যাল এক্সপ্লেনেশন আমার কাছে তো অ্যাটলিস্ট নাই, মানে কেউই মনে হয় খুঁজে পাবেন।
ও জাফর ইকবাল নিজেও মনে হয় পারবে না, উনি জাস্ট আগের পুরা প্যারাগ্রাফ পরের পুরা প্যারাগ্রাফ সব বাদ দিয়ে জাস্ট রাজাকার ওয়ার্ডটা শুনছে এবং তারপরে জাস্ট কাগজ দাও কলম দাও বড় একটা প্যারাগ্রাফ লিখে তারপর এটা দুনিয়াকে ছাড়া ছাড়া দিছে, এটার কোনো মানে নেই।
আমার কাছে হয়তো এটা মনে হয় যে উনি আগে যেহেতু একবার বিপক্ষে অবস্থান নিছে, উনি এখন চা- ই- মানে পক্ষে অবস্থান নিবেন এরকম ধইরাই নিছে যে আচ্ছা আমি এবার ইগোর জন্য হইতে পারে বা কিছু, এই ইগো ছাড়া তো আর কোনো এক্সপ্লেনেশন হয় না এখানে, যে কেন আহ, এত ন্যায্য একটা দাবির ইয়ের এগেইনস্টে আমি অবস্থান নিব, কোনো লজিকই নাই।
মানে ইগোর জন্য।
এটাই।
সালমান থটস?
আহ, আমি আসলে খুব সচেতনভাবে শব্দগুলো সিলেক্ট করার চেষ্টা করছি, কারণ যে জিনিসটা হয় যখন একটা ন্যায্য দাবির জন্য একটা ভয়েস রেজ করা হয়, অনেক সময় ওইটা না হাইজ্যাক্ট হয়ে যায়, ডিফারেন্ট কমিউনিটিস আসে ওই আন্দোলনটাকে ডিফারেন্ট ভাবে নিজেদের স্বার্থে ইউজ করার চেষ্টা করে। সো আমি জাস্ট আমার স্ট্যান্স জানায় রাখতে চাই, and I just want say যে আপনারা যারা এই ন্যায্য দাবির জন্য আন্দোলন করে যাচ্ছেন, আমি আপনাদের পক্ষে আছি, অ্যান্ড there is that. এবং টু বি ভেরি অনেস্ট, আমি অনেক দেরিতে বলে ফেলছি আসলে, I should have raised my voice earlier, but then again I am just doing it for my own consciousness, অন্য কিছু না আসলে, to be very honest. So আমি এখানে তো বলতে পারি না যে সাবধানে থাকেন, এই জাস্ট I just hope আপনারা যে ন্যায্য দাবিটা করতেছেন ওটা যত দ্রুত সম্ভব মেনে নেওয়া হোক। অ্যান্ড এটা এর চেয়ে বেশি আর বলার কিছু নাই আসলে। সবাই আমরা কি মনে হয় না ঘুমাইতে পারতেছি ঠিক মতো, it's like constantly checking phones and seeing, and to be very honest আজকে আমরা এখানে বলতেছি শেষ হয়নি, এই প্রসেসটা শেষ হয়নি, তো হয়তোবা আজকে অনেক কিছু হবে। আপনারা জাস্ট আপনাদের অ্যাটেনশনটা জাস্ট জায়গা মতো রাখেন এবং যা কিছু হেল্প লাগে আপনারা বলবেন, আমরা যতটুকু আমাদের পক্ষ থেকে করার চেষ্টা করবো অফকোর্স। সো এটাই থাকলো কথা আর কি।
ঠিক। অ্যান্ড এই তো, এই আর তেমন কিছু বলার নেই। Stay compassionate. আমার মনে হয় অনেক ইয়েকে আমি দেখছি, অনেক আম, আম- আমি ইনফ্লুয়েন্সারদেরই দেখছি বেশি, বাট I think সবার সাথেই হয়েছে যে তাদেরকে মানুষ অনেক গালাগালি করতেছে যে কিছু বল না কেন, তুই কিছু বলিস না কেন, অমুক কিছু বললো না কেন, তমুক কিছু বললো না কেন। I I would say stay আর একটু কম্প্যাশনেট হন। অনেকেই আমি শিওর অনেক কিছু বলতে চাচ্ছে বাট বলতে পারতেছে না। অনেকেরই অনেক কিছু বলার সাহস একটা পয়েন্ট, প্লাস অনেক কিছুর অনেকের অনেক কিছু অনেক লায়াবিলিটি আছে, সো অনেকে I think চাইলেও অনেক কিছু বলতে পারতেছে না, বাট আমি মোটামুটি শিওর বেশিরভাগ মানুষই সাপোর্টে, I think সবাই। সো যারা বলতে পারতেছে না তাদেরকে তো ওইভাবেও গালাগালি না করি যেন তারা ধাক্কা দিয়ে ওই পাশে ওই টিমে পাঠায় না, এরকম যেন না হয়। সো কারোর প্রতি এক্সট্রা অ্যাগ্রেশন দেখানোর দরকার নেই। যারা বলতে পারতেছে না তারা বেশিরভাগই হয়তো আপনার সাপোর্ট, এবং কোনো না কোনো সময় হয়তো তারা বলবে। সো এক্সট্রা ধাক্কা ধাক্কি করে গালাগালি করে তাকে কে শত্রু এটা জানাটা খুব জরুরি। খামাখা আননেসেসারি শত্রু বানানোর মধ্যে কোনো লাভ নেই।
ডেফিনেটলি।
এই
আমরা মনে হয় এখানেই পডকাস্ট শেষ করতে পারি এই নোটে।
Yes, yes, that's about it.
জি, ভালো থাকেন সবাই, এবং হোপফুলি আবার কথা হবে কোনো কোনো সময়। টাটা।